নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার বীরেন্দ্র মঞ্চে, যেখানে আজ মেঘবেলা কলা সংস্কৃতি, আদ্যন্ত একটি সাংস্কৃতিক সংগঠন, সেই মেঘবেলা কলা সংস্কৃতির উদ্যোগে স্বর্ণযুগের স্বর্ণশিল্পীদের সম্বর্ধনা বা সম্মান প্রদান অনুষ্ঠান এক অভিনব ভাবনা। কারণ সাধারণত এই ধরনের সাংস্কৃতিক সংগঠনগুলো তারা রবীন্দ্র সন্ধ্যা, নজরুল সন্ধ্যা বা এই ধরনের সাংস্কৃতিক সন্ধ্যা করে থাকে, কিন্তু স্বর্ণযুগের বিভিন্ন শিল্পীদের সেই স্বর্ণ যুগের স্বর্ণশিল্পীদের সম্মাননা বা সম্বর্ধনা অনুষ্ঠান একটা অভিনব উদ্যোগ। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এই মেঘবেলা কলা সংস্কৃতির দুই কর্ণধার মনোরঞ্জন ভট্টাচার্য এবং পিয়ালী ভট্টাচার্য। কথা বলে নেবো তাদের সাথে এবং তাদের থেকেই জেনে নেবো মূলত আজ কি কি হতে চলেছে এখানে। মনোরঞ্জন, প্রথমে তো নিউজ প্রাইমে তোমাকে স্বাগত।
স্বাগতম।
আচ্ছা, আমরা স্বর্ণযুগের স্বর্ণশিল্পীদের সম্বর্ধনা বা এই অনুষ্ঠান মূলত কোন ভাবনা থেকে?
আসলে ভাবনাটা এরকমই যে যেটা আপনি এক্ষুনি বললেন, যত আমাদের এখানে আমরা দেখতে পাই সংস্থা রয়েছে যে নাচের স্কুল হোক, গানের স্কুল হোক, তারা সবসময় রবীন্দ্র নজরুল সন্ধ্যা বা নিজস্ব স্কুলের বার্ষিক অনুষ্ঠানই করে। কিন্তু চিরাচরিত কাল থেকে আমরা ছোট থেকে যে সুর, যে ছন্দ, যে গান শুনে বড় হয়েছি, কোথাও না কোথাও আজ সে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। মানুষ এত বিনোদনের চোটে, এত অনেক নতুন ধরনের আপডেট, তাতে করে এসে এত মিউজিক, এত কিছু, কিন্তু সত্যি কথা গান এখনো তৈরি হচ্ছে, অনেক ভালো গান তৈরি হয়, কিন্তু তবুও যেন সেই পুরোনো দিনের গানের সুর আজ অব্দি বাঁশি যেন সেই সুরের আর ডাকে না, সেই কথাটাই মনে ভেসে আসে। তা আমি আর পিয়ালিদি, আমার মেজদা পার্থ ভট্টাচার্য, আমার বন্ধু সৌরভ, দিদি পারমিতা ঠাকুর, আমরা সবাই মিলে বসেই একদিন ভাবলাম রবীন্দ্রনাথের সন্ধ্যার পর যে একটু আলাদা কিছু করা যাক, তা সেটা কিরকম হয় যেটা সবকিছু। তখন আমি বললাম, আর বৌদি বললো যে পুরনো শিল্পীদের নিয়েই ভাবি। তো তখনই বললাম হ্যাঁ, স্বর্ণযুগ, যেটা সবসময় স্বর্ণ আজও পর্যন্ত, তো সেই স্বর্ণযুগ নিয়ে আমরা আসি।
তোমার কি মনে হয় যে এই টেকনোলজি ডেভেলপমেন্ট অর্থাৎ প্রযুক্তির উন্নতিকরণ সেটা যেটা হয়েছে তাতে হয়তো অনেক রকম যন্ত্রসঙ্গীতের ডেভেলপমেন্ট হয়েছে এবং সুরের অনেক রকম ভ্যারিয়েশন এসছে, কিন্তু আগের সেই যে নিখাদ সুর, সেই সুর আর আজকের এই টেকনোলজি ডেভেলপমেন্টের দিনে দাঁড়িয়ে সেই সুরের মধ্যে কোথাও পার্থক্য আছে বলে মনে হয়?
পার্থক্য আছে বলতে হ্যাঁ, টেকনোলজি অনেক উন্নত হয়েছে। আমরা আগেকার দিনের যে গান শুনি, সেই দুটো মিউজিকে সাধারণ একটা তবলা বা একটা হারমোনিয়ামে যে গান, তার যে শ্রুতি মধুরতা, আজ হয়তো সেটা গানে পাওয়া যায়, কিন্তু যে সব ক্ষেত্রে পাওয়া যায় সেটা আমি বলবো না, আবার পাওয়া যায় না যে তাও আমি বলবো না। কারণ উন্নতি সবাই চায়, কিন্তু অতি অবশ্যই উন্নতি যেন এমনভাবে হয়, উন্নতিটা উন্নতিকে সবসময় আরো উচ্চতরে নিয়ে যাক, উন্নতির ফলে যেন কখনোই কোনো অবনতি না গ্রাস করে।
এবার একটু কথা বলে নেবো পিয়ালি ভট্টাচার্যের সাথে। পিয়ালি দিদি, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, আজকে এখানে মূলত এই যে স্বর্ণযুগের স্বর্ণশিল্পীদের সম্বর্ধনা অনুষ্ঠান কি কি হতে চলেছে?
আমাদের এখানে তো যেরকম গান আছে, নাচ আছে, তার সঙ্গে আমাদের এখানে বাদ্যযন্ত্রও আছে। এছাড়া যেটা আমরা একটা খুব পরিকল্পিতভাবে একটা জিনিস আমরা ধরে রেখেছি, সেটা হচ্ছে যেহেতু আমরা স্বর্ণযুগের স্বর্ণ শিল্পীদের শ্রদ্ধার্ঘ্য দিচ্ছি, আমরা কিন্তু কোনো রেপ্লিকাকে ইউজ করব না। মানে এখানে মানে স্বর্ণযুগের শিল্পী বলতে যাদের যাদের মোটামুটি ধরা যায়, আমাদের মানে যে তালিকা রয়েছে সেই তালিকায় মোটামুটি আমরা সকলকেই রেখেছি।
মূলত কোন কোন শিল্পী?
আর যেটা রেখেছি সেটা হচ্ছে গিয়ে যেরকম আমরা যে গানগুলোকে রেখেছি, গানের ক্ষেত্রে বা নৃত্যের ক্ষেত্রে সেই সময়কার শিল্পীদের সেই কণ্ঠটাকেই রেখেছি নৃত্যের ক্ষেত্রে। সেটা আমরা কোনো রেপ্লিকাকে আমরা অ্যালাউ করিনি, যাতে এটা আরো একটা সুন্দর স্বর্ণালী সন্ধ্যা হয়ে ওঠে।
যেমনটা মনোরঞ্জন বলছিল যে টেকনোলজি ডেভেলপমেন্টের কারণে হয়তো অত নতুন সুর এসছে, কিন্তু সেই আগের সুরের মতো সেই সুর তার কোনো তুলনা নেই। আপনার কি মনে হয় যে এই প্রযুক্তির উন্নতিকরণে কৃত্রিমতা এসছে বেশি আর আগে ছিল সাবলীলতা বেশি? এই সাবলীলতার কৃত্রিমতার মধ্যে কি কোনো তফাৎ খুঁজে পাচ্ছেন আজকের দিনে দাঁড়িয়ে, যেহেতু স্বর্ণযুগের স্বর্ণশিল্পীদের সম্বর্ধনা বা সম্মাননা বা শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান করছেন আপনারা?
হ্যাঁ, এটা তো অবশ্যই যে কৃত্রিমতা তো প্রতি মুহূর্তে প্রতি পদক্ষেপে আমরা সেটা পাই, কিন্তু আমরা যেভাবে আজকের অনুষ্ঠানটাকে সাজিয়েছি এবং আমাদের যে মিউজিশিয়ান দাদারা আমাদের সাথে আছে, আমাদের যেভাবে সাহায্য এবং সহায়তা করছে, আমার মনে হয় যে আপনারা হয়তো সেই সময়কার সেই সুরটাকেই আপনারা উপহার হিসেবে পাবেন।
অর্থাৎ যেমনটা দুজনের কথা থেকে উঠে এলো যে যতই আমরা টেক স্যাভি হই, যতই আমরা প্রযুক্তি নির্ভর হই, যতই আমাদের প্রযুক্তি উন্নত হোক, কিন্তু সেই সাবলীলতা হয়তো আজকের দিনে অনেক উন্নত যন্ত্রসঙ্গীতের মাধ্যম বেরিয়েছে, অনেক উন্নত প্রযুক্তিগত মাধ্যম বেরিয়েছে, কিন্তু সেই সাবলীলতা সাবলীলতা সেই আন্তরিকতা, এই যে ডিভোশন, ডিটারমিনেশন অ্যান্ড ডেডিকেশন, এই জিনিসটা তখন যা ছিল আজও হয়তো আছে, কিন্তু তখনকার আন্তরিকতা আজকের আন্তরিকতা, তখনকার সাবলীলতা আজকের কৃত্রিমতার মধ্যে হয়তো কিছুটা পার্থক্য আছে। এই কারণেই সেই স্বর্ণযুগের স্বর্ণশিল্পীদের সম্বর্ধনা বা শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান করছে মেঘবেলা কলা সংস্কৃতি। ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা, বীরেন্দ্র মঞ্চ। Thank you.